হ্যালো, কেমন আছেন সবাই? স্বাগতম আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে। In this video I will tell you which bike will be best for you for Pathao ride sharing. আর আমি একটা হান্ড্রেড টেন সিসি বাইক নিয়ে কথা বলবো, কারণ হান্ড্রেড টেন সিসি বাইকটাই হচ্ছে সবচাইতে বেশি উপযোগী Pathao রাইড করার জন্য। Pathao বলেন, আপনি uber বলেন, যেইটাই বলেন, মানে রাইড শেয়ারিংয়ের জন্য আপনি অফলাইনেই করেন, মানে হান্ড্রেড টেন সিসি বাইকের উপরে কোনো বাইক আপনাকে খুব ভালো একটা এরকম প্রফিট দিতে পারবে না যেটা আপনাকে হান্ড্রেড টেন সিসি একটা বাইক দিতে পারবে। কারণ এই বাইকগুলো তেলে আপনি খুব ভালো মাইলেজ পাবেন, আর এইসব বাইকের পার্টসের প্রাইসও কম তুলনামূলক। আপনি যদি কম্পেয়ার করেন হান্ড্রেড ফিফটি সিসি, তারপর one sixty C C, one twenty five C C, ওইগুলো থেকে হান্ড্রেড টেন সিসি বাইকের পার্টসের দাম কম। মানে যেই বাইকের সিসি যত বেশি কম থাকবে ওই বাইকের পার্টস আর বিভিন্ন কিছুর জিনিসপত্র কমই থাকবে। কম দামি একটা জিনিসের পার্টসও তো কম দামিই হবে, বেশি দামি তো হবে না, এক্সপেন্সিভ তো অবশ্যই হবে না, এটা তো আপনারা বুঝেন। And the main thing is, can you guess which bike will it be? This bike is Bajaj Discover hundred ten. Bajaj কিন্তু বাংলাদেশে অনেক বছর আগে থেকে পরিচিত, আর বাজাজ পরিচিত মূলত ডিসকভার আর পালসার এই দুইটা সিরিজের কারণে। ডিসকভার হান্ড্রেড টেন সিসি বাইকটাকে আমি রেখেছি এই কারণে, অনেকেই বলে থাকে যে বাইকের পার্টস চায়ের দোকানেও পাওয়া যায়। এই বাইকের ক্ষেত্রেও বিষয়টা তেমন, যদিও বাইকের পার্টস চায়ের দোকানে পাওয়া যায় না, কিন্তু আপনি শহরে, গ্রামে, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে যেসব জায়গাতে বাইক চলে ওইসব জায়গাতেও আপনি বাজাজ হান্ড্রেড সিসি এই বাইকটার পার্টস পেয়ে যাবেন। এটা নিয়ে আপনার কোনো প্রকার প্যারা নিতে হবে না। এটা হচ্ছে প্রথম কারণ। আর বাইক রাইড করতে গেলে বাইকের পার্টস তো নষ্ট হবেই, আপনি যত ভালো বাইকই রাইড করেন না কেন ওই ক্ষেত্রে বাইকের পার্টসের প্রয়োজন হবে। বাজাজ ডিসকভার বাইকের পার্টস আপনি অন্যান্য বাইকের সাথে যদি কম্পেয়ার করেন ওইসব বাইক থেকে আপনি কম দামেই পেয়ে যাবেন। আর নেক্সট বিষয় হচ্ছে এই বাইকের মাইলেজ। বাইকটা আপনাকে বেশ ভালো মাইলেজ দিবে। বাইকটা থেকে আপনি মাইলেজ পাবেন পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার, এটা বেশ ভালো। এরকম মাইলেজে আপনি যদি এক লিটার ফিউল লোড করেন ওইটা দিয়ে আপনার মোটামুটিভাবে Ride Share চলে যাবে। আপনি যদি হাফ ডে বাইক রাইড করেন, একশো টাকা আপনি প্রফিট তুলতে পারবেন, কম হলেও কতখানি, ধরেন পাঁচশো থেকে ছশো টাকা। একশো টাকা যদি ছশো টাকা হয় তাহলে দুইশো টাকার যদি আপনি তেল ভরেন তাহলে আপনি বারোশো টাকা প্রফিট তুলতে পারবেন, যদি আপনি ঠিকঠাক মতো রাইড পান ওই ক্ষেত্রে। এখানে তো Bajaj Discover hundred ten C C bike কিনলে আপনার সাথে আপনার কাছে অনেক রাইড চলে আসবে না, মানে রাইড তো আপনার পেতে হবে, কিন্তু তেলের চেয়েই আপনি ভালো একটা সাপোর্ট পাবেন, সেটা আপনি এই বাইকটা থেকে পাবেন। বাইকের টপ স্পিড খুব একটা বেশি পাবেন না, এটা হান্ড্রেড আপনি পাবেন, মানে একশো কিলোমিটার পার আওয়ার। এটা একটা হান্ড্রেড টেন সিসি বাইক থেকে সম্ভব, তবে আপনি যদি সিঙ্গেল রাইড করেন তাহলে আপনি টপ স্পিড আরও বেশি পাবেন। এই বাইকের সামনে সাসপেনশন ইউজ করা হয়েছে টেলিস্কোপিক ফর্কস, এবং পেছনে সাসপেনশনে থাকছে নাইট্রক্স গ্যাস ফিল্ড। বাইকটা আপনাকে আনস্যাটিসফাই করবে না। বাইকটার ওয়েট হচ্ছে বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঁয়ষট্টি মিলিমিটার, এটা যথেষ্ট। আর বাইকের সিটের উচ্চতাটা একটু বেশি অবশ্য, তবে আপনার উচ্চতা যদি হয় পাঁচ ফুট পাঁচ তাহলে আপনি বাইকটাকে ইজিলি রাইড করতে পারবেন, ওই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমার কাছে মনে হয় আপনি বাইকটাকে পারচেস করতে পারেন। এই বাইকটা আপনার জন্য বেস্ট হবে, কারণ বাইক পারচেস করার ক্ষেত্রে প্রথমে আপনার চিন্তা করতে হবে বাইকের রিসেল ভ্যালু আপনি কেমন পাবেন। এই বাইকের রিসেল ভ্যালু বেস্ট, এক কথায় বলতে হবে হান্ড্রেড টেন সিসি যত বাইক আছে প্রত্যেকটা বাইক থেকে এই বাইকের রিসেল ভ্যালু বেটার। এই কারণেই আপনি এই কারণেই আমি এই বাইকটাকে আপনাকে রিকমেন্ড করেছি। আর সেকেন্ড থিং হচ্ছে এই বাইকের মাইলেজ। আর third thing, hundred ten C C বাইকগুলোর ভিতরে এই বাইকের লুকস দুর্দান্ত।